দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি ধামরাই থানা। ধামরাই থানায় এখন আর্মি দায়িত্ব নিয়েছে, আর্মিরা ডিউটি করছে এবং সাথে আনসার সদস্যরা আছেন। এমনকি তাদের সাথে কথা বলে জানা যায় যে ধামরাই থানা থেকে যেসব অস্ত্র লুট হয়েছে তাদের অনেকেই জমা দিয়েছে, বেশ কিছু জমা পড়েছে এবং তারা আহ্বান করছে যে যারা অস্ত্র লুট করে নিয়ে গেছে তাদের জমা দেওয়ার জন্য। আর আমরা এখনই জানতে পারলাম যে এখনো কোনো পুলিশ সদস্য ধামরাই থানায় এখনো যোগদান করেনি। তো নিরাপদ এখনো ধামরাই এখন নিরাপদ আছে বলে এখানে যারা আর্মি সদস্য আছেন তারা জানা বলেছেন। তো আর যারা পুলিশ সদস্য আছেন তাদেরকে যোগদান করার জন্য আহ্বান জানাচ্ছে, কারণ এখন তারা নিরাপদে এবং স্বচ্ছভাবে তারা কাজ করতে পারবে এমনটি জানিয়েছেন সাংবাদিকদের। ধন্যবাদ সকলকে। আমি আবার আপনাদের সামনে নতুন কোনো এপিসোড নিয়ে হাজির হব। আমি Milon Siddiqui, Bangladesh টুডে।